আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা বের হয়ে পড়লাম, মার্কেট যাব। তাই সকাল থেকে আমার হাজব্যান্ড বলতেছে চলো, আমার হেডফোনটা নষ্ট হয়ে গেছে, একটা হেডফোন নিয়ে আসি। তো এই জন্যই বের হয়ে পড়লাম দুইজন মিলে। এখন এই যে মার্কেটের সামনে এসে পড়লাম। আমার কাছে এই বেলুনগুলো খুব ভালো লাগে, তবে এগুলো ভালো না, শুধুই টাকা নষ্ট বা দেখতেই সুন্দর যা, একদিনেই নষ্ট হয়ে যায়। আমি একবার কিনছিলাম। তো যাই হোক, এখন আমরা উঠতেছি, মার্কেটের ভিতরে ঢুকবো। আজকে অনেক ভিড় ছিল মার্কেটে, আর মোবাইলের সেকশনটাতে না খুবই ভিড় থাকে অলওয়েজ। আমার কাছে মনে হয় আমি যখনই আসি এই জায়গাটা প্রচণ্ড ভিড় থাকে। তো কথা বলতে বলতে এই যে এই হেডফোনটা আমার কাছে খুব ভালো লাগছে। তারপর আরও হেডফোন দেখতেছিলাম, তারপর আমরা না ওয়াচ দেখতেছিলাম। আমার একটা ওয়াচ দরকার, আমি ভাবতেছি কিছুদিন যাব, তো আমরা একটু ওয়াচ দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। তো এর মাঝেই দেখতে দেখতে ভাবলাম আইসক্রিম খাওয়া যাক। দেন আমরা পাঞ্জাবির সেকশনে আসলাম, নবীনে আসলাম। আমার হাজব্যান্ড বলতেছিল একটা পাঞ্জাবি নেবে, তাই এই জন্য ওটাই দেখতেছিলাম কোনটা নেওয়া যায়। দেন ওর একটা পাঞ্জাবি চয়েস হয়েছে, তো আমরা সেটাই নিয়ে নিতেছিলাম। পাঞ্জাবিটা নিয়ে এখান থেকে আমরা চলে যাব এখন কিছু খাইতে, আমার খুব ক্ষুধা লাগছে। শপিং শেষ করতে করতে অনেক সময় লেগেছে, তাই এখন আমরা আসলাম পলাশি বার্গার খেতে। এই বার্গারটা আমার খুব ফেভারিট, আর আমরা প্রায় এখানে আসি এই বার্গারটা খাইতে। তারপর এই যে বার্গার নিয়ে আমরা এখন পার্সেল করে নিয়ে চলে যাবো, রিক্সার মধ্যে খাবো ভাবছি, কারণ অনেক দেরি হয়ে যেতেছিলো, বাসায়ও যাওয়া লাগবে। আমার ভিডিও সবার কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।